রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা গলাচিপা উপজেলার চরবিশ্বাস ইউনিয়নের চরবাংলা একটি বিচ্ছিন্ন দ্বীপ, বুড়ো গৌরনগর নদীর মধ্যে একটা ছোট দ্বীপ। এখানে আমরা উনিশশো চুরানব্বই থেকে তিনশো পঁয়ষট্টি ফ্যামিলি দীর্ঘ আজকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আমরা সেখানে বসবাস করি। সেখানে কোনো রাস্তাঘাট নাই, কোনো ভেরিবাঁধ নাই। প্রতিটা জোয়ারে আমাদের ঘর বাড়ি তলিয়ে যায়। তবু আমাদের সন্তানকে নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে জীবন বাঁচাবার তাগিদে একটু একটু মাথা গোঁজার ঠাই হিসেবে চরবাংলাকে আবার বেছে নিয়েছি, অন্য কোনো জায়গা আমাদের নাই। কিন্তু দুঃখের পরিতাপের বিষয় হলো, আমরা পঁয়ত্রিশ বছর পর্যন্ত ইউনো, এসিলেন্ট এবং ডিসি মহোদয়ের কাছে শতবার বারবার পঁয়ত্রিশ বছর ঘুরেছি, কিন্তু আমাদের কোনো বন্দোবস্ত দেয়নি। দুই একজনকে দিয়েছে, সেই বন্দোবস্ত দিয়েছে দু হাজার পাঁচ ছয়। কিন্তু এই চরবাংলাকে উনষাট ষাট থেকে শুরু করে ছিয়াশি সাতাশি পর্যন্ত কিছু প্রভাবশালী মানে ভূমিদস্যু জালিয়াতি ভাবে কিছু কাগজপত্র তৈরি করছে। এগুলাকে সরকার বাহাদুর বাতিল করে আমাদের পাঁচ ছয় দু হাজার এক এবং দু হাজার এক দু হাজার দু হাজার একে এবং পাঁচ এবং ছয় বন্দোবস্ত দিছে। এখন সেখানে দিয়ারা জরিপের সেটেলমেন্টের আপনার তিরিশ দ্বারা কার্যক্রম অব্যাহত, সেখানে তাদের কাগজপত্র বাতিল করছে। এই প্রভাবশালীরা এই ভূমি অফিসকে মোটা অঙ্কের টাকা দিয়া তাদের বাতিলকৃত কাগজপত্র গোপন কইরা তাদের আবার নতুন ভাবে তাদের সেই বাতিলকৃত সেই উনষাট ষাটের কাগজপত্র তারা আড়াই একর কাগজপত্র অটোমেটিক তারা রেকর্ড করে নিয়েছে। এখন আমরা যে দু হাজার পাঁচ ছয় রেকর্ড করছি, অটোমেটিকলি আমরা কিন্তু বাতিল। দুই দিন পর আমাদের চরবাংলা থেকে উচ্ছেদ করবে। আমরা ফ্যামিলি নিয়ে অসহায় সন্তান দুধ নিয়ে আমরা যাব কোথায়? এই জন্য আমি আজকে মানববন্ধন আপনাদের মাধ্যমে আমি ইউনো মহোদয়, এসিলেন স্যার, ডিসি মহোদয় স্যারকে আমি বিনীত অনুরোধ করছি, স্যার সরজমিনে তদন্ত করেন, আমরা যারা বসবাস করি আমাদের দুঃখ দুর্দশা দেখান, আসেন, বোঝান, তারপরে আমাদেরকে একটু মাথা গোঁজা ঠাই হিসেবে আমাদের বন্দোবস্ত করে আমাদেরকে দেন। যারা চরে থাকে না প্রভাবশালী, তাদের জমিগুলি বাতিল করেন। এমনি তারা বাতিল, তারা হাজারো টাকা কোটি টাকার মালিক, গলাচিপা প্রভাব তাদের বাড়ি এসি থাকে। চর বাংলা কি তারা জীবনে দেখেও নাই, চর বাংলার পাও দেয় নাই, তাদের নামে জমি আজকে রেকর্ড হয়ে গেছে। আমি হাজারো বার এসিলেন স্যারের কাছে আসছি, ইউনো মহোদয়ের কাছে গেছি, ডিসির কাছে গত বছর স্মারকলিপি প্রদান করছি, আমাদের কোনো ফল হয় না, নিষ্ফল। আজকে আমি আপনাদের মাধ্যমে ভূমি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছে বিনীত নিবেদন করছি, যদি আমাদেরকে বন্দোবস্তের ব্যবস্থা করা না হয়, আমরা কাফনের কাফন পরিধান করে আমরা আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে AC land office, U N O office, D C অফিসকে আমরা কাপড়ে কাপড় পরিধান করে আমরা অনশন ধর্মঘট করে জীবন বিসর্জন দেবো। তবু আমাদের ন্যায্য দাবি থেকে আমরা সরব না। আমরা ভূমি চাই, চরবাংলা অসহায় মানুষদের বাঁচতে চাই। আপনাদের কাছে আমার প্রাণের দাবি, সংবাদের মাধ্যমে, পেপার কাটিংয়ের মাধ্যমে, টিভি চ্যানেলের মাধ্যমে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে জিনিসটা অবহিত করবেন, যাতে আপনাদের মাধ্যমে আমরা অসহায় মানুষগুলি আমাদের অধিকার ফিরে পাই, আমরা শান্তি পাই, চরবাংলা একটু বাঁচতে পারি সন্তান নিয়ে। আপনাদের ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ। আমরা বাঁচতে চাই।